একটা বাইরের মেয়ের সামনে আমার যেভাবে বেজ্জতটা করলো, যে কোনো মানুষ করতে পারে? আমি ডিসাইড করে ফেলছি আমি এই বাপের সাথে থাকবো না, আমি হয়তো তোমার বাড়িতে যে থাকবো, ঠিক আছে? চলো।
আরে ওয়েট আঙ্কেল, একটা মেয়ের সঙ্গে তোর অপমান করছে, তুই তো রীতিমতো অন্যায় অত্যাচারের শিকার।
তাহলে মানি নেই ফ্যাসিস্ট, থাকবো না ফ্যাসিস্টের বাড়িতে, তোমার বাড়িতে থাকবো, চলো।
আরে যাবি তো, মাথা ঠান্ডা কর।
আবার কি?
শোন, এই পুরো সাম্রাজ্যের উত্তরাধিকারকে
আমি
উনি না থাকলে এগুলোর মালিককে?
আমি
তুই যদি এখন বাড়ি থেকে বের হয়ে যাস, তুই তোর অধিকার থেকে বঞ্চিত হবি। তুই জাস্ট ওয়েট কর, তোর বাবা তো আর সুপারম্যান না, সারা জীবন বেঁচে থাকবেন না। হ্যাঁ, ওই পর্যন্ত ওয়েট কর, একদিন তোর সময় আসবে, একদিন তুই খেলে দিবি।
হ্যাঁ, কিন্তু দরকার অটো চালাবো, কিন্তু এই ফ্যাসিস্টের বাসায় আমি থাকবো না, বুঝছো না? চলো তোমার বাসায় যাবো।
আরে না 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 রে বাপ, এভাবে হয় না রে বাজান, এভাবে হয় না। তোর বাসায় একটা মা আছে, তোর জন্য অপেক্ষায় থাকে। এছাড়া থাকবি কি করে? তোর কি মায়ের জন্য টান আছে না? তোর মার তো তোর জন্য অনেক টান, পারবি?
দাদু, তারপরও মানে আমি এই বাড়িতে থাকবো, ওই ভাড়াটিয়া মেয়েটাও এই বাড়িতে থাকবে, নামতে উঠতে দুজন তো মুখোমুখি হবো, তাই না? চোখে চোখে কিভাবে করবো? কিন্তু চোখ মুজে পারবো না লজ্জায়।
একটা আইডিয়া আসছে, তুই এখন কই আছিস?
বাড়ির ছাদে।
Good, do it.
কি দাদু মানে?
লাভ দে। আজকাল সকালে আমরা প্ল্যান করলাম না যে কোনো প্রবলেমের সলিউশন কি, ছাদে উঠে জাস্ট লাভ দেয়া।
তো আমি না দেখতেছি তোমার ইন্টেনশন একদম ভালো নয়। তোমার বাসায় তুমি থাকতে দিবা না দেখে অনেক নাটক করলে, এতগুলো আমি বুঝাও না বোঝার ভান করছি যেটা ঠিক আছে, কিন্তু এখন তুমি আমার লাভ দেওয়া মাইরা তোমার লাভটা কি আমার বলো তো? আমি কোথাও যাবো না। I love my dad, I love my mom, আমি তাদের সাথে থাকবো, এখানে কোনো সমস্যা নেই, তুমি যাও এখন।